আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরিকরণ সহজে আজকের পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ রুব্রিক খুঁজব। খাদ্যের অনিচ্ছা সম্পর্কিত এই রুব্রিকগুলো আমাদের প্র্যাকটিস জীবনে বারবার কাজে আসবে এবং রোগীর সঠিক ওষুধ নির্বাচনে সহায়তা করবে বলে আশা করি। চলুন শুরু করি আজকের ভিডিও। বরাবরের মতোই খাদ্যের ইচ্ছা অনিচ্ছা সম্পর্কিত রুব্রিকগুলো প্রথমে আমরা রাডার সফটওয়্যারের মাধ্যমে কমপ্লিট রেপার্টরিতে দেখাবো কোথায় পাওয়া যায়, এবং এরপরে আমরা কেন্ট Repertory থেকে কোন অধ্যায়ে কোন পেজে কোন কলামে আছে সেটাও আমরা বলে দেবো ইনশাআল্লাহ। শুরুতেই আজকে আমরা যে রুব্রিকটা বাছাই করেছি সেটা হচ্ছে মাংস অপছন্দ। তো মাংস অপছন্দ আমরা কমপ্লিট রেপার্টরিতে পেয়ে যাব জেনারেল অধ্যায়ের ফুড অ্যান্ড ড্রিঙ্কস, আগে মিট তারপরে অ্যাভারশন। কমপ্লিট রেপার্টরিতে কেন্ট রেপার্টরিতে শুরুতে কিন্তু আমরা অ্যাভারশন তারপরে মিট পাবো, আর কমপ্লিট রেপার্টরিতে এসে আমরা আগে মিট পরে অ্যাভারশন দেখতে পাচ্ছি। আমরা এখানে অ্যাভারশন মাংস অপছন্দতে 151টা রেমেডি আছে। সম্মানিত হোমিওপ্যাথিক ডাক্তারগণ, তাহলে কমপ্লিট Repertory থেকে আমরা দেখলাম জেনারেলাইটিস অধ্যায়ে ফুড অ্যান্ড ড্রিঙ্কস এর মিট অ্যাভারশন। এছাড়াও এখানে আরো কিছু সাবরুব্রিক আছে মিট অ্যাভারশনের ভিতরে, থিঙ্কিং অফ it while, মাংসের কথা যখন চিন্তা করে তখনই তার ভালো লাগে না, অ্যাভারশন হয়। গ্রাফাইটিস, ফার্স্ট গ্রেডের মেডিসিন, একমাত্র মেডিসিন গ্রাফাইটিস। সম্মানিত ভিউয়ার্স, এই দুটো রুব্রিকই আমরা কেন্ট রেপার্টরিতে স্টমাক অধ্যায়ের অ্যাভারশন, অ্যাভারশন মিট 481 পৃষ্ঠায় ডান কলামের মাঝামাঝি পেয়ে যাচ্ছি, এবং থিঙ্কিং অফ it while এই রুব্রিকটা পেয়ে যাচ্ছি আমরা এই একই পেজের একেবারে নিচের দিকে, একদম নিচের একটু উপরের দিকে, thinking of it while meat, thinking of it while, এখানেও একটি মাত্র মেডিসিন গ্রাফাইটিস। এরপর যে রুব্রিকটা আমরা খুঁজতে চাচ্ছি সেটা হচ্ছে দুধ অপছন্দ। দুধ অপছন্দ রুব্রিকটা পেতে হলে আমরা আবারও কমপ্লিট রেপার্টরিতে জেনারেল অধ্যায়ে চলে যাব, ফুড অ্যান্ড ড্রিঙ্কস, এরপরে মিল্ক অ্যাভারশন, দুধ অপছন্দ। যদি বয়েল করা দুধ অপছন্দ হয় তাহলে এই মিল্ক অ্যাভারশনের আবার সাবরুব্রিক আছে বয়েলড ফসফরাস, ফার্স্ট গ্রেডের একমাত্র মেডিসিন। যদি ঠান্ডা দুধ অপছন্দ করে তাহলে ফসফরিক অ্যাসিড টিউবারকুলিনাম আমরা কমপ্লিট রেপার্টরিতে দেখতে পাচ্ছি। যদি বাচ্চা তার মায়ের দুধকে অ্যাভারশন করে, অপছন্দ করে, তাহলে একইভাবে আমরা পেয়ে যাচ্ছি food and drinks, milk aversion, mother child refuses mother milk. এই একই রুব্রিকগুলো আমরা কেন্ট রেপার্টরিতে স্টমাক অধ্যায়ে চলে যাব। স্টমাক অধ্যায়ে অ্যাভারশন, প্রধান রুব্রিক এর আন্ডারে মিল্ক সাবরুব্রিক, এর আবার সাবরুব্রিক আমরা পেয়ে যাব। আরো আছে morning boiled, smell of mother's milk, অর্থাৎ মায়ের দুধের প্রতি বিতৃষ্ণা, এই বিষয়গুলো আমরা পেয়ে যাচ্ছি 481 পৃষ্ঠায় ডান কলামের নিচের দিকে। এখন যদি আমরা খোঁজার চেষ্টা করি ডিম অপছন্দ, তাহলে আমরা চলে যাব কমপ্লিট Repertory থেকে জেনারেল অধ্যায়ে। জেনারেল অধ্যায়ে food and drinks, food and drinks, eggs, eggs aversion, eggs aversion, এর নিচে আরো কিছু সাবরুব্রিক পাবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সফট বয়েলড আছে এখানে, হালকা যেটা হাফ সিদ্ধ বলা হয়। স্মেল অফ ডিমের গন্ধটা অসহ্য, হার্ড বয়েলড শক্ত করে খেতে পছন্দ করে না, অর্থাৎ পরিপূর্ণভাবে সিদ্ধ হলে পছন্দ করে না। চিলড্রেন ইন, এই ওষুধগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। Children in phosphorus, hard boiled bryonia. এছাড়াও স্মেল অফ গন্ধ সহ্য করতে পারে না, ডিমের গন্ধ প্রতি অসহ্য, কলচিকাম ফার্স্ট গ্রেডের, এবং সফট বয়েলড অর্থাৎ হাফ সিদ্ধ হাফ বয়েলড ওষুধ কার্সিনোসিনাম। আমরা যদি এবার খুঁজি পেঁয়াজ অপছন্দ করে, খাদ্যের ভিতরে তার পেঁয়াজ অপছন্দ, তাহলে কমপ্লিট রেপার্টরিতে জেনারেল অধ্যায়ে ফুড অ্যান্ড ড্রিঙ্কস একইভাবে আমরা চলে যাব ফুড অ্যান্ড ড্রিঙ্কস, এরপরে আছে অনিয়ন, অনিয়ন্স অ্যাভারশন, ওষুধগুলো দেখতে পাচ্ছেন থুজা, সাবাডিলা, ফসফরাস, পেঁয়াজ অপছন্দ, পেঁয়াজের বিতৃষ্ণা। যদি আমরা খুঁজতে চাই ঝিনুক, যদি আমাদের দেশের প্রেক্ষাপটে ঝিনুক খাবারটা খুব একটা চলে না, আমরা অন্য জায়গায় অন্য একটা রুব্রিক খুঁজি, আলু অপছন্দ, আলু অপছন্দ, এটা আমরা যদি রুব্রিকটা পেতে চাই তাহলে চলে যাব food and drinks, potatoes aversion, potatoes aversion, alumina, alumen phosphoricum, aluminium phosphoricum, camphor, phosphorus, sepia, thuja, ওষুধগুলো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যদি আমরা এই রুব্রিকটা কেন্ট রেপার্টরিতে পেতে চাই তাহলে স্টমাক অ্যাভারশন আগে আসবে, এরপরে আমরা চলে যাব পটেটোস। যদি খুঁজতে চাই চা অপছন্দ করে, চা অপছন্দ করে, একইভাবে কমপ্লিট রেপার্টরিতে জেনারেল অধ্যায়ে যে food and drinks, food and drinks, এরপরে আমরা চলে যাব টি, টি অ্যাভারশন, টি অ্যাভারশন দেখতেই পাচ্ছেন দুইটা ফার্স্ট গ্রেডের ওষুধ আছে, চায়না এবং ফসফরাস। চা অপছন্দ করে চায়না এবং ফসফরাস ফার্স্ট গ্রেডের ওষুধ। এই ওষুধটা আমরা কেন্ট রেপার্টরিতে স্টমাক অধ্যায় অ্যাভারশনের ভিতরে চলে যাব, গেলে টি এর ভিতরে পেয়ে যাব। এখানে অবশ্য সেকেন্ড গ্রেডে ফসফরাস দেখাচ্ছে, সেকেন্ড গ্রেডে ফসফরাসকে দেখাচ্ছে। এছাড়াও যদি আমরা কোনো রোগী এমন পাই যে তার প্রচন্ড
ক্ষুধা থাকা সত্ত্বেও খাবারের প্রতি বিতৃষ্ণা, এই রুব্রিকটা আমরা খোঁজার জন্য চলে যাচ্ছি কমপ্লিট রেপার্টরিতে। ফুড অ্যান্ড ড্রিঙ্কস জেনারেল অধ্যায়ের food and drinks, food in general, aversion to খাবারের প্রতি বিতৃষ্ণা। এখন কখন বিতৃষ্ণা? যখন তার ক্ষুধা থাকে, ক্ষুধা থাকার পরেও তার খাবারের প্রতি বিতৃষ্ণা, হাঙ্গার উইথ, অর্থাৎ ক্ষুধা আছে এর সাথে আবার খাবার প্রতি বিতৃষ্ণাও আছে। দেখতে পাচ্ছেন জেনারেলাইটিস অধ্যায়ের food and drinks, food in general, aversion to, loathing to hunger with complete রেপার্টরিতে। আর এই রুব্রিকটা আমরা স্টমাক অধ্যায়ে কেন্ট Repertory স্টমাক অধ্যায়ের ফুড আগে অ্যাভারশন, স্টমাক অ্যাভারশন, ফুড, এরপরে চলে যাব আমরা হাঙ্গার উইথ। হাঙ্গার উইথ এটা আমরা 481 পৃষ্ঠায় বাম কলামের একটু নিচের দিকে পেয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এছাড়া যদি আমরা আরো খুঁজতে চাই যে তামাক অপছন্দ করে, তামাক অপছন্দ করে এই রুব্রিকটা আর সরাসরি আমরা ফুড অ্যান্ড ড্রিঙ্কস এর ভিতরে পাবো না। কমপ্লিট রেপার্টরিতে যদি আমরা খুঁজি জেনারেলাইটিস অধ্যায় পাবো, কিন্তু ফুড অ্যান্ড ড্রিঙ্কস এর ভিতরে না, সরাসরি টোবাকো, সরাসরি টোবাকোর ভিতরে চলে যাব। ওই প্রথম রুব্রিকটার ভিতরে পাওয়া যাবে না, দ্বিতীয় রুব্রিকটার ভিতরে টোবাকো অ্যাভারশন টু, তামাক অপছন্দ করে টোবাকো অ্যাভারশন টু এ পর্যন্ত গেলেই হয়ে যাবে। আর যদি আমরা সিগারেট অপছন্দ করে তাহলে যে স্মোকিং his accustomed cigar এই পর্যন্ত চলে যাব, তাহলে সে সিগারেটের ধোয়াটাও অপছন্দ করে। দেখতে পাচ্ছি আমার ফার্স্ট গ্রেডে বেশ কয়েকটা ওষুধ আছে। এই একই রুব্রিকটা আমরা কেন্ট রেপার্টরিতে পেয়ে যাবো। স্টমাক অধ্যায়ের এখানে কিন্তু আবার সরাসরি অ্যাভারশনের ভিতরে পেয়ে যাচ্ছি, স্টমাক অ্যাভারশন টোবাকো। আর যদি আমরা তার সিগারেটের ধূমপানের বিতৃষ্ণা দেখি তাহলে টোবাকোর আন্ডারে স্মোকিং পেয়ে যাচ্ছি ইনশাআল্লাহ 482 পৃষ্ঠায় বাম কলামের মাঝামাঝি। তা আজ আর নয়, এ পর্যন্তই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।